রহিম। ওয়াও, কত সুন্দর খানবাড়ির বউরে নিয়ে আসলাম আপনাদের মাঝে। অরিজিনাল ভেলভেটের রাজস্থানি ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের লেহেঙ্গাটা পাচ্ছেন বিয়ে বাজারে। কল্পনার বাইরে একবারে ধামাকা অফার একটা প্রাইস থাকবে। আর ওড়নাগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। দেখেন ওড়নাটা কত সুন্দর। আর এটা টপসটাও আমরা দেখিয়ে দিব, প্রাইসটাও বলে দেব। এটার প্রাইস থাকবে অনলি ২০,০০০ টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করিবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি। এটা হলো অরিজিনাল ব্লু কালারের লেহেঙ্গাটা পাচ্ছেন, অরিজিনাল ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের লেহেঙ্গাটা। ওয়াও, কত সুন্দর টপস দেখেন। এটা হলো সামনের পাটটা, আর হাতার কাজ থাকবে এটা, আর পিছনের গলা এটা, আর হাতার এটা। এটার প্রাইস থাকবে অনলি ২০,০০০ টাকা। যারা নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট এরিয়া, এলিফেন্ট রোড, গাউছিয়া মার্কেট সংলগ্ন নুন ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, ১০ নং দোকান, বিয়ে বাজার। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।